আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
এখন আমি আলোচনা করব 5th semester Bangla honours CC-12 পেপারের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো। বিগত সালে যে প্রশ্নগুলো পড়েছিল 2020, 2021, 2022 এবং 2023, এই সমস্ত সালগুলোর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে হয়েছিল 15টা করে, সমস্ত সাল ধরে ধরে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সংগ্রহ করো। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা, যারা সংগ্রহ করবে তাদের আমি মনে করি অনেকটা কাজে লাগবে। এখান থেকেই বেশিরভাগ আসে সাধারণত। বাংলা নাটক ও রঙ্গমঞ্চের ইতিহাসের যে পরীক্ষাগুলো হয়েছিল 20, 21, 22, 23, সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো লিখে নাও। অবশ্যই অবশ্যই করে তোমরা কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো এসে কিগুলো সংগ্রহ করবে। অন্যান্য যে সমস্ত নোটসগুলো তোমরা কমেন্টস করে জানিয়েছিলে আমি আপলোড করব, চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। 6 সেমিস্টার থেকে তাহলে তোমরা আমার কাছে ক্লাস করে নেবে, অবশ্যই যোগাযোগ করবে। যেটা আমি আগেও বলেছি যে তোমরা টেক্সট পড়বে, টেক্সট পড়ো, লাইন তুলে প্রশ্ন হবে, সে 1 এবং 5 টেক্সট যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু কোনো কিছুরই প্রয়োজন হবে না, যেখান থেকে কোশ্চেন আসুক না কেন সমস্তগুলো লাইন তুলে প্রশ্ন হবে। প্রত্যেকটা নাটকের কয়টা করে গান রয়েছে, প্রকাশকাল, কোথায় মঞ্চস্থ হয়েছিল বা অভিনীত হয়েছিল, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনে আসবে। আর রঙ্গমঞ্চ থেকে যে প্রত্যেকটা যে রঙ্গমঞ্চ, প্রত্যেকটা যে নাট্যশালা, তার প্রতিষ্ঠা সাল কবে, কে প্রতিষ্ঠা করেছিলেন, কোন কোন নাটক অভিনীত হয়েছিল, সেগুলো কিন্তু আসবে। ক্লিয়ার? তাহলে এবার আমি সালের কোশ্চেনগুলো অ্যান্সারগুলো বলে যাচ্ছি, তোমরা লিখে নাও। প্রথমে 2020, 2020-তে প্রথম প্রশ্ন হচ্ছে বুড়ো শালিকের ঘাড়ের ওড় কত সালে প্রকাশিত হয়েছিল? 1860 খ্রিস্টাব্দে। পুঁটি চরিত্রটির বিশেষত্ব কোথায়? পুঁটি চরিত্রটি কুট্টিনি চরিত্র বা টাইপ ক্যারেক্টার। অম্বা চরিত্রটিকে তোমাদের পাঠ্য কোন নাটকে পাওয়া যায়? অম্বা চরিত্রটা মুক্তধারা নাটকে, রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তধারা নাটকে। এবার এই মুক্তধারা নাটকে কয়টা গান রয়েছে এটা অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমরা করে নেবে। পরের প্রশ্ন, বিদুরথ কে? বিদুরথ এটা হচ্ছে কারাগার নাটক থেকে পড়েছে, যার প্রকাশকাল হচ্ছে 1930।
এই নাটকে কিন্তু 18টা গান রয়েছে এবং সেই গানগুলো রচনা করেছিলেন নজরুল ইসলাম এবং হেমেন্দ্র কুমার রায়। বিদুরথ হচ্ছে কংস দাস, কংসের দাস, কংস দাস, ভাগবতে ভজমানের পুত্র, ভাগবতে ভজমানের পুত্র। শুনো গো ভারত ভূমি কত নিদ্রা যাবে তুমি গানটি তোমাদের পাঠ্য কোন নাটকে ব্যবহার করা হয়েছে? অবশ্যই এটা টিনের তলোয়ার নাটকের, টিনের তলোয়ার নাটকের গান। এবং টিনের তলোয়ার নাটকে কটা গান রয়েছে এটাও ইম্পর্টেন্ট। এই উত্তরগুলো যেগুলো আমি বলে যাচ্ছি প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর করা কিন্তু তোমরা কমেন্টসে জানাবে। সঠিক উত্তর যদি দাও তো ভালো, নাহলে আমি সঠিক উত্তরটা বলে দেবো। কারাগার নাটকের প্রকাশকাল কত? 1930 খ্রিস্টাব্দে এবং 1931 খ্রিস্টাব্দে এটা ব্রিটিশ সরকার নাট্য নিয়ন্ত্রণ বিল আইন প্রয়োগ করে এটা বন্ধ করে দিয়েছিল বা বাজেয়াপ্ত করেছিল। লেবেডফ কোন দেশের মানুষ ছিলেন? রুশ দেশীয় ভদ্রলোক গেরাসিম স্টেপানোভিচ লেবেডফ। তার প্রতিষ্ঠিত নাট্যশালাটার নাম কি? এটা অবশ্যই কমেন্টসে জানাবে। এবং এই তার প্রতিষ্ঠিত নাট্যশালায় কোন কোন নাটক অভিনীত হয়েছিল এটাও অবশ্যই কমেন্টসে জানিও। জোড়াসাঁকো নাট্যশালা প্রতিষ্ঠার মূল উদ্যোগীদের মধ্যে একজনের নাম লেখো। জোড়াসাঁকো নাট্যশালা, জোড়াসাঁকো মানে বোঝা যাচ্ছে ঠাকুর বাড়ি। উত্তর হবে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। নাট্যশালাটি প্রতিষ্ঠিত হয়েছিল 1865 খ্রিস্টাব্দে। এখানে একটা প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি, কমিটি অফ ফাইভ, এই নাট্যমঞ্চের ছিল কমিটি অফ ফাইভ, কারা কারা সেই কমিটি অফ ফাইভে ছিল এবং এই নাট্যমঞ্চে প্রথম কোন নাটক অভিনীত হয়েছিল এবং মধুসূদন দত্তের কোন নাটক এখানে অভিনীত হয়েছিল, এই কোশ্চেন কটা তোমরা উত্তর জানিও আমাকে। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটির প্রথম অভিনয় হয় কবে? 1944 খ্রিস্টাব্দে আইপিটিএ কর্তৃক। আইপিটিএ এর ফুল ফর্মটা জানাবে আমাকে। দেবতা তাদের কেবল জলই দিয়েছেন, আমাকে দিয়েছেন জলকে বাঁধবার শক্তি। কার উক্তি? উক্তিটা হচ্ছে যন্ত্ররাজ বিভূতির। নাটক ছাড়া আর আমি ভাবতে পারি না, ভাবি নেই কখনো। উক্তিটি কার? উত্তর হবে ময়না। কারাগার কোন শ্রেণীর নাটক? কারাগার এটা জানো, পৌরাণিক নাটক। আমার জীবনের স্রোত রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি। উত্তর হচ্ছে অভিজিৎ। উত্তর অভিজিৎ। নবনাট্য আন্দোলন কাকে বলে এটা লিখে নাও। যে নাটকে গণনাট্যের মতো দারিদ্র, ক্ষুধা, বঞ্চনা, দরিদ্র মানুষের নানাবিধ সমস্যার কথা থাকে, যেখানে সৎ মানুষের জীবনবোধ ও নতুন সমাজ ভাবনা গুরুত্ব লাভ করে, তাকে নবনাট্য আন্দোলন বলে। নবনাট্য আন্দোলনের সঙ্গে জড়িত একজন নাট্যকারের নাম এটাও পড়ে, দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো, গণনাট্য সংঘ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পরের প্রশ্ন, নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটারে কোন নাটকের অভিনয় হয়েছিল? বিদ্যাসুন্দর নাটক। আর এই নাট্যমঞ্চটি প্রতিষ্ঠিত হয়েছিল 1835 খ্রিস্টাব্দে। লিখে নাও তোমরা, আমি বলেছিলাম যে নবনাট্য আন্দোলনের বৈশিষ্ট্যটা দেব। নবনাট্য আন্দোলনের বৈশিষ্ট্যগুলো লিখে নাও। সামাজিক ও অর্থনৈতিক সমস্যার ঊর্ধ্বে দৈনন্দিন জীবনের স্বাভাবিক সারল্যের চিত্রায়ন। দ্বিতীয় পয়েন্ট, কল্প সমাজ জীবন নয়, প্রত্যক্ষ অভিজ্ঞতায় ঋদ্ধ সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনচর্যাই প্রাধান্য পেয়েছে সমস্যাকণ্টকিত জীবনযুদ্ধের স্থলে। পরের পয়েন্ট, প্রকাশভঙ্গিতে ও সহজতা ও স্বাভাবিকতা বর্তমান।
কট্টর বাস্তবতা নয়, রোমান্সের মৃদু ছোঁয়ায় সিঞ্জের নাটকের কোনো কোনো অংশ কাব্যিক হয়ে উঠেছে। তাহলে এই তিনটে পয়েন্টস তোমরা লিখো, বেশি দিলাম না, ভিডিওটা লং হয়ে যাবে। আর একটা প্রশ্ন তোমরা লিখে নাও, থার্ড থিয়েটারের প্রবক্তা কে? এই উত্তর কটা মোটামুটি তোমরা দিও আমাকে, আমি জানিয়ে দেবো, কমেন্টস করে জানিও উত্তর কটা, আমি জানিয়ে দেবো। এবার যাবো 2021 সালে। 2021 সালের উত্তরগুলো তাহলে নিয়ে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, মাইকেল মধুসূদন দত্ত কোন নাটকের সুবাদে বেলগাছে নাট্যশালার সংস্পর্শে এসেছিলেন? রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটকের অলিক কুনাট্য রঙ্গে মজে লোকের আড়বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের পূর্ব নাম কি ছিল? ভগ্ন শিব মন্দির। মুক্তধারা কোন শ্রেণীর নাটক? রূপক সাংকেতিক নাটক। বাগবাজার অ্যামেচার থিয়েটারের নাম পরবর্তীকালে বদলে কি হয়েছিল? বাগবাজার অ্যামেচার থিয়েটারের নাম পরবর্তীকালে বদলে কি হয়েছিল? শ্যামবাজার থিয়েটার। পরের প্রশ্ন, ও যে অমন করে মন্দিরের মাথা ছাড়িয়ে গেল, এটা যেন স্পর্ধার মতো দেখাচ্ছে, কোন বস্তু সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে? উত্তর হবে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথা। শিক্ষা দিলে কিলের চোটে হাড় গুঁড়িয়ে খইয়ের মোয়া, এটা কোন নাটকে রয়েছে? এটা তো জানো, বুড়ো শালিকের ঘাড়েরও। কোন নাটক অভিনয়ের মধ্য দিয়ে ন্যাশনাল থিয়েটারের দ্বারোদ্ঘাটন হয়েছিল? উত্তর হবে নীলদর্পণ নাটক। ধনঞ্জয় বৈরাগী চরিত্রটি তোমার পাঠ্য কোন নাটকে আছে? মুক্তধারা নাটক। যাদবরা কোন দেবতার উপাসনা করত? যাদবরা শালগ্রাম শিলার উপাসনা করত। নাট্য নিয়ন্ত্রণ বিল কত সালে জারি করা হয়? 1876 খ্রিস্টাব্দের 16ই ডিসেম্বর। বীরকৃষ্ণ দা কে? টিনের তলোয়ার নাটকের বীরকৃষ্ণ দা বেনিয়া মুৎসুদ্দি এবং গ্রেট বেঙ্গল অপেরার স্বত্বাধিকারী। ময়হস্যৌ খণ্ডত দন্তেস্ব হস্যৌ দয় দয় হস্যই মুৎসুদ্দি। ওদের দুজনের মধ্যে আমার কি একটা স্বপ্ন যেন বাসা বেঁধেছিল কাপ্তেনবাবু, সে বাসাটা ভেঙে গেল। কাপ্তেনবাবুকে? কাপ্তেনবাবুকে না বেণী মাধব। পরের প্রশ্ন, কর্তাটি এমনি খেপে উঠলেই তো আমরা বাঁচি, গো মড়কেই মুচির পার্বণ, উক্তিটি কে করেছে? গদাধর। দেখবেন লোকটা আবার ডেপুটি ম্যাজিস্ট্রেট তো, গুলিটুলি না করে বসে, কেন এ কথা বলা হয়েছে? উত্তর এটা লিখে নাও। কৃষ্ণকান্তের উইল পড়ে ভালো লাগার কারণে তার স্রষ্টাকে দিয়ে বীরকৃষ্ণ দা টাকা দিয়ে নাটক লেখাতে চেয়েছিলেন। স্রষ্টা যেহেতু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি সাহিত্যিক, নাট্যকার নন, আবার তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, তাই বেণীমাধব কৌতুকবশত বীরকৃষ্ণ দার রসজ্ঞানহীনতার পরিহাস করেছেন, করে এমন উক্তিটি করেছেন। পরের প্রশ্ন, বিজন ভট্টাচার্যের নবান্ন কোন নাট্য আন্দোলনের উৎসভূমিতে ভূমিষ্ঠ হয়েছিল? গণনাট্য আন্দোলনের উৎসভূমিতে ভূমিষ্ঠ হয়েছিল। গণনাট্যের সঙ্গে বিজন ভট্টাচার্য আর নবনাট্যের সঙ্গে দীনচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আর থার্ড থিয়েটার এটা তোমাদের বলেছি। আইপিটিএ শম্ভু মিত্র কোন নাট্য দলের সঙ্গে জড়িত ছিলেন? তাহলে এটা হয়ে গেল 21 কমপ্লিট। এবার যাবো 22-এ। 22টা দেখো, বুড়ো শালিকের ঘাড়েরও কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? বুড়ো শালিকের ঘাড়েরও 1860, এটা আগে পড়েও গেছে।
ন্যাশনাল থিয়েটারের দ্বিতীয় পর্ব বলতে কোন সময়কালকে নির্দেশ করা হয়েছে? 1873 খ্রিস্টাব্দে। সঞ্জয় কোন নাটকের চরিত্র? মুক্তধারা নাটকের চরিত্র সঞ্জয়। উগ্রসেন কে ছিলেন? উগ্রসেন কে ছিলেন? কংসের পিতা। মন্মথ রায়ের কারাগার নাটকে এই চরিত্রটা রয়েছে। এবারে তোমরা বলো, উত্তরটা দাও যে কারাগার নাটকটা প্রথম কোথায় অভিনীত হয়েছিল, কত সালে? এটা কিন্তু আগের কোশ্চেন আমি সালটা বলেছি, এবার তোমাদের দায়িত্ব হচ্ছে সেটা বলা এবং কোথায় অভিনীত হয়েছিল। দুহাত তুলে আকাশ পানে মেতেছ আজ কিসের গানে, গানটি কোন নাটকের? উত্তর হবে মুক্তধারা নাটকের। কারাগার নাটকের প্রকাশকাল কত? 1930। লেবেডফ কবে কোথায় নাট্যশালা প্রতিষ্ঠা করেন? লেবেডফ কবে কোথায়, এটা লিখে নাও। 25 নম্বর ডোমটোলায়, যেটা বর্তমান 37/39 নম্বর এজরা স্ট্রিটে, জগন্নাথ গাঙ্গুলি মহাশয়ের ভাড়া বাড়িতে। এখানে কোন কোন নাটক অভিনীত হয়েছিল এটা কিন্তু আমি উত্তরটা জানতে চেয়েছি তোমাদের কাছে। বেলগাছিয়া নাট্যশালার একজন উদ্যোগীর নাম? সিংহ ভ্রাতাদ্বয়, ঈশ্বরচন্দ্র সিংহ। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের প্রথম অভিনয় কবে হয়? উত্তর হবে 1944 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর ভারতীয় গণনাট্য সংঘের প্রযোজনায় শ্রীরঙ্গমে মঞ্চস্থ হয়েছিল। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে অরণি পত্রিকায় 1944 খ্রিস্টাব্দে এটা প্রকাশিত হয়েছিল। অরণি, অর মূর্ধন্য হর্ষই। টিনের তলোয়ার নাটকে কোন নাটকের অভিনয়ের কথা বলা হয়েছে? ময়ূরবাহন নাটকের। এবং ওখানে দেখবে যে বক্স করে করে রয়েছে কোন কোন পোস্টার ঝুলছিল, কোন কোন নাটক অভিনীত হতে চলেছে আগামী দিনে, সেইগুলো কিন্তু তোমরা লিখে রাখবে। দেখো টেক্সটে রয়েছে, টেক্সট তোমাদের কাছে আছে তো, টেক্সটে রয়েছে। বুড়ো শালিকের ঘাড়েরও নাটকের খসড়া নাম কি ছিল, অর্থাৎ পূর্ব নাম যেটা ছিল আর কি, ভগ্ন শিব মন্দির। নাটক ছাড়া আমি ভাবতে পারি না উক্তিটি কার? ময়না। আমার জীবনের শ্রোতা রাজবাড়ির পাথর ডিঙিয়ে চলে যাবে, এই কথাটা কানে নিয়েই পৃথিবীতে এসেছি, কে বলেছেন? উত্তর হবে অভিজিৎ। শম্ভু মিত্র প্রতিষ্ঠিত নাট্যদলটির নাম কি? বহুরূপী। বেলগাছিয়া নাট্যশালায় প্রথম অভিনীত নাটকের নাম কি? রামনারায়ণ তর্করত্ন অনুদিত রত্নাবলী। শ্রীহর্ষের রত্নাবলী নাটকের অনুবাদ রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী, যে নাটক দেখতে এসেছিলেন স্বয়ং মধুসূদন দত্ত। এবং বাংলা নাটকে তারপরে আমরা দেখি মধুসূদনের যাত্রা শুরু। অলিক কুনাট্যরঙ্গে মজা করে আড়বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। মধুসূদন দত্তের প্রথম নাটক কোনটা? তাহলে 22 কমপ্লিট, তাহলে 20 21 22 কমপ্লিট। এবার যাবো 23। 24-এ পরীক্ষা, 23-এ কোশ্চেন। তোমাদের 25-এ পরীক্ষা, 24-এ কোশ্চেন, তার মানে এটা 23 24, তোমরা 24 25-এ ব্যাচ। বুড়ো শালিকের ঘাড়েরও কবে প্রথম প্রকাশিত হয়েছিল? 1860। দেখো এটা বারবার কোশ্চেনটা আসছে, মানে তোমাদেরও আসবে। এর প্রকাশকাল এবং পূর্ব নাম অবশ্যই পাবে। মুক্তধারা নাটকটির প্রকাশকাল কত? 1922 খ্রিস্টাব্দ। ফতেমা চরিত্রটি কোন নাটকে পাওয়া যায়? বুড়ো শালিকের ঘাড়েরও। ন্যাশনাল থিয়েটারের প্রতিষ্ঠাকাল কবে? 1873 খ্রিস্টাব্দে, এটাও আগের বারে পড়েছে। গণনাট্য সংঘ প্রযোজিত যে কোনো একটি নাটকের নাম লেখো। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক। বাগবাজার অ্যামেচার থিয়েটারের দুজন অভিনেতার নাম লেখো। গিরিশচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু শেখর মুস্তাফি।
জোড়াসাঁকো নাট্যশালার উদ্যোক্তাদের মধ্যে যে কোনো একজনের নাম লেখো। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এবং কমিটি অফ ফাইভ, এটা খুব গুরুত্বপূর্ণ, কোন নাটক কত সালে অভিনীত হয়েছিল এবং দ্বারোদ্ঘাটনটা। উগ্রসেন কোন নাটকের চরিত্র? কারাগার। খুব সহজ সহজ কোশ্চেন কিন্তু, শুধুমাত্র কয়েকটা লাইন তুলে প্রশ্ন হবে, সেই টেক্সট করা যদি তোমাদের দখলে থাকে তাহলে পেরে যাবে। নবীনচন্দ্র বসুর শ্যামবাজার থিয়েটারে অভিনীত একটি নাটকের নাম লেখো। বিদ্যাসুন্দর। বীরকৃষ্ণ দাস চরিত্রটি কোন নাটকে পাওয়া যায়? এটা আর বলার অপেক্ষা রাখে না, এটা তোমরা জানো। যাকে ময়না ঘেন্না করে তার সঙ্গে জোর করে গাঁটছড়া বেঁধে দেওয়ার চেয়ে মেয়েটাকে মেরে ফেললেই পারো, কার উক্তি? বসুন্ধরা। শম্ভু মিত্র প্রতিষ্ঠিত নাট্যদলটির নাম কি? এটা জানো, বহুরূপী। আমি কলকাতার তলায় থাকি, ম্যাথর। বামুন আর বাবু দুই ভাঙা মঙ্গলচণ্ডী, এটা কার উক্তি? এটা বলবে। দেখো আমি বলি তোমাকে, আমাদের পুজো বাবার কাছে পৌঁছচ্ছে না, পথের থেকে কেড়ে নিচ্ছে। কে বলেছে এটা? উক্তিটা হচ্ছে অম্বার। ও যে অমন করে মন্দিরের মাথা ছাড়িয়ে গেল, এটা যেন স্পর্ধার মতো দেখাচ্ছে। কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে অভ্রভেদী লৌহযন্ত্রের মাথার কথা বলা হয়েছে। অভ্রভেদী লৌহযন্ত্রের মাথা। তাহলে কমপ্লিট 20, 21, 22, 23, এই কটা অবশ্যই কিন্তু তোমরা সংগ্রহ করবে। খুব ভালো তোমাদের পরীক্ষা হবে, খুব ভালো করে পরীক্ষা দিও, সমস্ত কিছু ভালো করে পড়াশোনা করে যাও, যেন ভালো রেজাল্ট করতে হবে ঠিক তেমনভাবেই পড়বে। আর ডিএসসি A1টা আমি দেবো, ডিএসসি A1-এর কিন্তু খুব ভালো শর্ট কোশ্চেনগুলো দেবো। পাশের 20, 21, 22, 23, অনার্সের 20, 21, 22, 23। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ডিএসসি B1টা হয়তো সময় নাও পেতে পারি, কারণ তোমাদের ছুটি নেই, একদিন মাত্র ছুটি রয়েছে। ওই সময়ের মধ্যে ওই 4টে সালে রেডি করে দেওয়া সম্ভব হবে না হয়তো, জানি না কি হবে, সম্ভব নাও হতে পারে। ডিএসসি A1টা দেবো শিওর, কিন্তু ডিএসসি B1টা নাও আসতে পারে শর্ট কোশ্চেনগুলো, কারণ এগুলো আমার আগে রেডি করা থাকে না, এই পরীক্ষার গ্যাপে গ্যাপে ছুটিতে আমার রেডি করতে হয়। আমি চেষ্টা করবো দেওয়ার, চিন্তা নেই।